ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার প্রচার ডক্টর জিয়া ডক্টর জাফর ইকবাল ব্রিগেডিয়ার সাইফুল ইসলাম এবং অনলাইনে ডাক্তার জুবাইদা রহমান ডাক্তার প্রফেসর এফ এম সিদ্দিকি ডক্টর নুরুদ্দিন আহমেদ এবং এখানে উপস্থিত ডাক্তার মামুন আছেন সহ ওখানে চিকিৎসকরা ওনার চিকিৎসার মধ্যে বিদেশি চিকিৎসক রস তার পেট্রিক ক্যানেডি এবং জেনিফার ক্রস ওনাদের পরামর্শক্রমে কিছু পরিবর্তন আনা হয়েছে এবং সে অনুযায়ী চিকিৎসা হাসপাতালে শুরু করে দেওয়া হয়েছে এবং এটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে বাসায় ওনার সে চিকিৎসা চলবে এবং আলহামদুলিল্লাহ উনি আপনাদের সবার দোয়ায় আল্লাহ রশেষ মেয়ের উনি কিছুক্ষণ আগে যে বাসায় এসছেন আপনারা দেখেছেন উনি মোটামুটি শারীরিক অবস্থা স্থিতিশীল এবং ওনার এই চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গতকালকে থেকেই ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছিলেন এবং এটি সমন্বয় করছিলেন এবং মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে হসপিটালেও উনি কথা বলেছেন এবং ম্যাডাম খালেদা জিয়া আপনাদের সবার মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দেওয়া চেয়েছেন চেক আপ করা আর জন্য মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে আজকে সন্ধ্যায় এবার কেয়ার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল চিকিৎসকরা পরামর্শ দেওয়ার পর সেই অনুযায়ী সেই পরীক্ষা নিরীক্ষাগুলো ওখানে সম্পন্ন করা হয় এবং চিকিৎসাগুলো পরবর্তীতে ওখানে মেডিকেল বোর্ডের সদস্যদের মধ্য থেকে বেশ কয়েকজন উপস্থিত ছিলেন